আসসালামু আলাইকুম। এই তাবৎ জায়গায় মসজিদের ব্যাটারি চুরি আছে, তাই মসজিদের ব্যাটারি চোর নিয়ে একটা কবিতা বানাইছি। আমার গ্রামের ব্যাটারি চুরি আছে, বিভিন্ন জায়গায় চুরি আছে, সাইবাড়ি এক গ্রামের সাইডে ব্যাটারি চুরি আছে। তাই আমি একটা কবিতা বানাইছি, আপনারা শোনেন। এই একটা কথা স্মরণ রাখবেন, চোরের কোনো ধর্ম নেই, সারা দিন সব ঘুরে বেড়াবে, এদের কোনো কর্ম নেই। এই কথা বলবে আবার বড় বড়, করে বেড়াবে সিটারি, সুযোগ পেলেই চুরি করবে মসজিদের ওই ব্যাটারি। এই সারা দেশের আছেন যত সভাপতি কেশিয়ার, এদের থেকে সাবধান থাকবেন, থাকবেন সবাই হুঁশিয়ার। মসজিদের ওই তালা দিতে মুয়াজ্জনের স্মরণ নাই, চোরের কিন্তু স্মরণ আছে, এই শালাদের মরণ নাই। এই রাত্রে বেলায় চুরি করবে, দিন দুপুরে ডাকাতি, পুরুষ মানুষ কাজে কর্মে, এই মহিলারা যায় ঘুমাতি। এই সুযোগটা কাজে লাগাই থাকে জনশূন্য, তাই তো বুঝি চোরের মনের আশা হয়ে যায় পূর্ণ। কে সাধু আর কে বা চোর বুঝবেন আপনি কেমনে, চোরটা হয়তো ঘুরে বেড়ায় এই আপনাদের সামনে। বলতে পারেন ইনামুল ভাই, এই চোরটা চিনার উপায় কি? উপায় কিছু আছে, আমি আপনাদের বলে দিই। ওক্ত হওয়ার অনেক আগেই মসজিদে যায় নামাজে, এমন মুসল্লি অনেক আছে আমাদের এই সমাজে। ডিজিটাল চোরে করছে চুরি, ডিজিটাল ওই কৌশলে, একই সাথে আসবে দুইজন একই মোটর সাইকেলে। এই চোর চলে যায় মসজিদেতে, সাধু তাকে বাহিরে, এদিক ওদিক তাকায় বলবে পাশে কেহ নাহিরে। মোটর সাইকেলে স্টার্ট থাকবে, মোবাইলে কথা কয়, আসলে কি কথা বলে, এ দেরি করার অভিনয়। এই কাজটা সারিয়ে মালটা নিয়ে এই দুইজনেরই মাঝখানে এক ব্যাটারি বেচে ওরা চলতে পারবে মাস মাসখানে। এই এলাকা থেকে আবার যাবে অন্য এলাকায়। এই চোরেরা কি এক জায়গায় থাকে? তাবৎ জায়গায় ঠেলা খায়। এই চোর যদি ধরতে পারেন আপনারা কেউ দৌড়য়ে গণধুলাই দিয়ে ওদের মারিয়ে ফেলবেন বাড়োই। সাধারণ জনগণ সাধারণ জনগণরে দিবেন না কেউ অপবাদ, সবাই সজাগ দৃষ্টি রাখবেন। সবাইকে জানাই ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। সবাই একটু শেয়ার দেবেন যাতে সারা দেশে ছড়ায় যায়।